এই সেই প্রাণী যা বায়েজিদ বোস্তামির কচ্ছপ হিসেবে পরিচিত। যদিও এটা কচ্ছপের ন্যায় আকৃতি নয়, তবুও জনসাধারণের কাছে কচ্ছপ হিসেবে আখ্যায়িত। তাদের সর্বোচ্চ ওজন এক মণ থেকে দেড় মণ পর্যন্ত হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি আসলাম বায়েজিদ বোস্তামির মাজারে।
বায়েজিদ বাজারে আসলেই এই গেটটি দেখতে পাবেন। তো গেট দিয়ে সোজা মাজারের দিকে চলে আসবেন। তো আপনারা ডানে বামে যে দোকানগুলো দেখতেছেন এগুলো আসলে কিছু খাবারের দোকান এবং ইসলামিক কিছু অর্নামেন্টস, টুপি, জায়নামাজ এরকম কিছু দ্রব্য সামগ্রী পাবেন। এবং এখানকার যে বিখ্যাত কাসিম, এই কাসিমদের খাওয়ানোর জন্য এই দোকানগুলো খাবার রেখে থাকে। তো এখান থেকে কাসিমদেরকে কিছু যদি খাওয়াইতে চান তো এটা নিয়ে যেতে পারবেন এখান থেকে। লোকমুখে কথা আছে, বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সুদূর ইরান থেকে চট্টগ্রামে জালালাবাদ নাসিরাবাদ পাহাড়ে তাশরিফ আনেন, তখন সেখানে কোনো জনবসতি ছিল না, শুধু ছিল জিনজাত। তাদের কাছ থেকে এক টুকরো জায়গা চেয়েছিলেন তিনি। সবাই সম্মতিক্রমে জায়গা দিলেন। তখন তিনি ওই জায়গাতে বসে আল্লাহ আল্লাহ জিকির শুরু করছিলেন। তখন এখানকার সারা এলাকা দুলতে ও কম্পন শুরু করতে লাগলো। সাথে সাথে সব জিনজাত এদিক সেদিক ছোটাছুটি করলো এবং এলাকা ছেড়ে পালিয়ে গেল। আর কিছু সংখ্যক জিনজাত থেকে গিয়েছিল। বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বলল, আপনাকে ছাড়িয়ে আমরা যাব না। তখন তিনি চিন্তা করলেন, তার কাছে যে ক্ষমতা আছে, আল্লাহ তাকে যে ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতার কারামতের মাধ্যমে কাসিম রূপে কিছু সংখ্যক জিনদের পরিণত করলেন। আপনারা এখানে খেয়াল করতেছেন যে একটা মহিলা, সে কাসিমের উপর থেকে পানি নিয়ে তার সারা শরীরে ছিটিয়ে দিচ্ছে এবং সেই কাসিমের উপর থেকে বোতল থেকে পানি নিচ্ছে। তিনি এটাকে শিফা বা রোগের মহা ওষুধ হিসেবে ব্যবহার করবে, এই জন্যই এখান থেকে নিয়ে যাচ্ছে। আবার এদিকে কিছু সংখ্যক লোক, তারাও কাসিমকে খাওয়ানোর জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। কাসিমকে আদর করে দিচ্ছে এবং অনেকে কাসিমকে চুমা খাচ্ছে, কাসিমের পিঠের উপর থেকে পানি নিচ্ছে, এই পানি নিয়ে খাচ্ছে এবং শরীরে লাগাচ্ছে। কোনো কাসিম যদি তাদের খাবার খায় তখন তারা খুবই আনন্দ পাচ্ছে এবং নিজেদেরকে সৌভাগ্যবান সৌভাগ্যবতী মনে করতেছে। তো এখানে আসলে সব বয়সের মানুষ, বাংলাদেশের সব জায়গার মানুষ, এমনকি বিদেশি বিভিন্ন পর্যটকরাও এখানে দেখতে আসে। তো এখানে খেয়াল করলে দেখতে পাবেন অনেকগুলা কাসিমই কিন্তু আছে। তারা সবাই সবসময় এই পাড়ের এদিকে আসে। তা পাড়ে আসলে আসার মূল কারণ হচ্ছে এখানে মানুষ তাদের খেতে দেয়। মূলত খেতে দেওয়ার কারণে তারা পাড়ে সবসময় এসে বসে থাকে।
আমরা এখন যাচ্ছি মূল মাজারের দিকে। এ পুকুর থেকেই মাজারে যাওয়ার পথে বাম হাতে এইটা দেখতে পাবেন। এখানে এই মাজারের সম্পূর্ণ ইতিহাস লেখা আছে, আপনারা চাইলে পড়তে পারেন। বামে আমরা এক জায়গায় জুতা রাখলাম। এখানে জুতা মূলত হারিয়ে যায়, এই কারণেই জুতা রাখার জায়গা আছে, পাঁচ টাকা করে নেয়। তো এখন আমরা মূল মাজারের দিকে যাচ্ছি। তো ডানে বামে বিভিন্ন লালন ফকির বা সাধুরা বসে আছে, তারা সবাই ভিক্ষা করতেছে। এরপরে আমরা মূল মাজারে আসার পথে আগে দেখলাম যে এখানে দুইটা কবর, সৈয়দ মোহাম্মদ আবুল বশর মুতাওয়াল্লি এবং আরো একটি কবর যে যেও মুতাওয়াল্লি ছিল, যে সাবেক মুতাওয়াল্লি মরহুম সৈয়দ মোহাম্মদ আব্দুল সালাম। এই যে মূল মাজারটা দেখতে পাচ্ছেন, এখানে লেখাই আছে যে দরবার শরীফ। তো আমরা একটু ডানে বামে ঘুরবো। তো ডানে এখানে আসলে দেখতে পাচ্ছেন কে একটা মানুষ শুয়ে আছে। এবং এখানে আজব একটি বিষয় দেখতে পেলাম যে চারটা মোমবাতি, লাল মোমবাতি, এটা জ্বালানো, মানে দিনের বেলায় যে জ্বালিয়ে রাখছে কি কারণে, এটার কোনো ব্যাখ্যা আমি পাইলাম না। তো আসলে ওই মোমবাতির মূল বিষয়টা কাউকে জিজ্ঞেস করলে বলবে যে মানত করছে, মানত করছে। আসলে যে মানত যে কতটুকু কি আল্লাহ ভালো জানে। আবার ডানে বামে দেখতেছেন বিভিন্ন গাছ সুতা বাঁধতে বাঁধতে এমন লাল করে ফেলছে যে গাছ বেঁচে থাকাই এখন অনেক কষ্ট। তো আমরা আরেকটা এই মাজারের পিছনে আহ মাজারের মতন আছে, ওইটা মূলত আস্তানা বলা হয়। তো আমরা ওইদিকেই যাই।
تاج البدر يبرزها نجما يشع بأنوار
যে বিভিন্ন মানুষ আহ ওখান থেকে ফিরতেছে, ওখানে গেছিল।
القلوب تناهت في السنة بالحسن يبرق في حسن العصار. كل القلوب تناهت في السنة بالحسن يبرق في حسن العصار. على هدم السعادة.
এদের ডানে বামে বিভিন্ন কবর দেখতেছেন, এটা এই এলাকার লোকজনেরই কবর। তো এখানে এই যে মুরব্বির সাথে আমার কিছুক্ষণ কথা হলো, হওয়ার পরে এই মুরব্বি অবশ্যই ভিডিও করতে বাধা দেয় নাই, তবে ভিতরে দুই তিনজন লোক ছিল, তারা সম্ভবত বিভিন্ন নেশা করে বা এরকম কিছু লোক, তারা আমাকে ভিডিও করতে দিল না। তো আমিও তেমন কিছু বললাম না। তো এখানে দেখছেন আব্দুর রাজ্জাক শাহ আল মাইজ ভান্ডারী নামে একজনের কবর। তো এখানে দুই তিনটা কবর আছে, তো এখানে বিস্তারিত দেখাইতে পারলাম না, তো বাধ্য হয়ে ফিরে আসলাম। ফিরে এসে এখন আবার আমরা আসলে মূল যে মাজারটা সেখানে যাচ্ছি। তো এই মাজারে যাওয়ার পথেই ডানে একজন বসে সবসময় বলতেছে যে এই আস্তানায় যান, আস্তানায় যান, যেখানে আমি যেখান থেকে আসলাম, চেয়ারে বসে অল টাইম বলতেছে। তো মূল মাজারে আসার সময় বাম হাতে কিছু লোক বসে আছে, এরা আমাকে ভিডিও করতে বাধা দিলে আমি ভিডিওটি অফ করে ভিতরে এসে আবার একটু ভিডিও করলাম। এখানে কিছু লোক তারা দাঁড়িয়ে প্রার্থনা করতেছে। তো যাই হোক, মোটামুটি সবই এখানে দেখা শেষ। তো আমরা এখন নিচে চলে যাচ্ছি। তো নিচে যাওয়ার পর এখানে জুতা রাখছিলাম, তারপরে আবার কাসিমের পুকুরের দিকে চলে আসলাম। আমরা যে কাসিমগুলা দেখতেছি, এই কাসিমগুলো আসলে বিরল প্রজাতির একটি কাসিম। এগুলো সারা বিশ্বে তথা চট্টগ্রামে খুবই সুপরিচিত। এদের প্রধান খাবার হলো গরুর ফুসফুস বা মাংস, সিদ্ধ ডিম, তার মধ্যে পাউরুটি, কলা, মুড়ি উল্লেখযোগ্য। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এদের আকৃতি কাসিম বা কচ্ছপের মতো নয়, এদের কিছু পার্থক্য রয়েছে। তা হলো এদের পিঠের মেরুদণ্ড হুবহু মানুষের পিঠের মতো। বিভিন্ন দেশি বিদেশি প্রাণীবিদ্যা বিভাগের বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন যে এই বিরল প্রজাতির কচ্ছপ কোথাও দেখা যায় না, সেজন্য এদেরকে কচ্ছপ বা কাসিম বলা যাবে না। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই বিরল প্রজাতির কচ্ছপরা প্রতি বছর গ্রীষ্মকালে ডিম পাড়ে। যখন নারী কচ্ছপগুলা প্রসব বেদনা ওঠে তখন পুকুরের ঘাটে এসে উপরে ওঠার জন্য লাফালাফি করতে থাকে।
তখন কিছু লোক যারা এখানে নির্দিষ্ট করা আছে তার ট্রলিতে করে উঠায়ে এখানকারই একটি নিজস্ব প্রজনন কেন্দ্র আছে সেখানে নিয়ে যায় এবং সেখানে রাখার পরে সেই কচ্ছপটি এদিক ওদিক ঘোরাঘুরি করে এবং যেখানে সুবিধা মনে করে সেখানে বসেই সে একটা গর্ত খুঁড়ে, গর্ত খুঁড়ে চল্লিশ থেকে পঞ্চাশটা পর্যন্ত ডিম পাড়ে। সে ডিমের ডিম পাড়া শেষ হলে সেখানে বসে তাপ দেয়, সেটা আবার তাপ দেওয়া শেষে সে আবার ওই জায়গাটা ওই কাসিনটাই ঢেকে দেয়। ঢেকে দেওয়ার পর সে চলে আসে এবং অপেক্ষা করতে থাকে বর্ষাকালের। বর্ষাকালে মেঘের গর্জনের বিকট শব্দের ফলে ডিম ফুটে বাচ্চা বের হয় এবং বাচ্চা ঠাস ঠাস করে ফুটে বের হয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করতে থাকে। যখন বাচ্চা অবস্থায় থাকে এই কচ্ছপগুলা, তখন ছোট একটা পাশের ডোবা আছে, এই ডোবাতে রেখে দেয় এবং ছোট বাচ্চা আস্তে আস্তে বড় হলে এটাকে আবার এই বড় পুকুরে রাখা হয়। তো আসলে এদের গড় আয়ু দুইশো থেকে আড়াইশো বছর পর্যন্ত, জিন জাতির মতন বয়স। তো অনেকেই বিশ্বাস করে তো এটা এরা আসলেই জিন। দেখতেছেন মহিলাটা এই কচ্ছপটাকে ডাকতেছে আর কচ্ছপটাও তার কাছে আসতেছে এবং দেখে খুবই ভালো লাগবে। তো আপনারা যদি চান একবার এসে দেখে যেতে পারেন, কারণ পৃথিবীতে প্রত্যেকটা জিনিস দেখে অভিজ্ঞতা নেওয়া আসলে সৌভাগ্যের ব্যাপার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সাথে সাথে কমেন্টে জানাবেন যে চট্টগ্রামের আর কোন জায়গাটা আপনারা দেখতে চান।